স্বপ্নের গাড়ি কিনতে আসলাম। তো কিনা
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমরা কোথায় আছি দেখো, এটা হচ্ছে tatar শোরুম। এটা হচ্ছে আগরতলা কল্যাণী মেইন রোডের পাশে, আশ্রম চৌমুহনীর পর। চন্দ্রপুর থেকে আসতে হলে এইদিকে হচ্ছে আশ্রম চৌমুহনীর পর, আর যদি এদিকে নাগেরজলা থেকে মোটর স্ট্যান্ড থেকে যাও তাহলে হচ্ছে মানে জয়গুরুর পর, কল্যাণী একদম মেইন রোডের পাশে। তো আমাদের কোনো প্ল্যান ছিল না, প্ল্যান ছাড়াই আমরা দেখো টাটা শোরুমে ঢুকে পড়লাম। আমরা যাচ্ছিলাম অন্য একটা কাজে, মানে খুব ইম্পর্টেন্ট কাজ ছিল। তো এটা পাশ দিয়ে যখন যাচ্ছিলাম, ও আমাকে বলছে তোমার স্বপ্নের গাড়ি দেখতে যাবে? আমি বলছি হ্যাঁ যাবো। তারপর বলছে সত্যি যাবে? আমি বলছি হ্যাঁ যাবো। তারপরে অনেক দূর পেরিয়ে গেলাম। তারপরে হচ্ছে ও হচ্ছে আবার বাইকটা ঘোরালো। তারপরে যখন যাচ্ছি আমি, যাওয়ার আগে আমি বলছি ওরা ঢুকতে দেবে আমাদের চেহারা দেখে? বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ঢুকতে দেবে, কেন ঢুকতে দেবে না, চলো। তারপরে আমরা মেন হচ্ছে যেই গাড়িটা দেখার জন্য গিয়েছিলাম সেটা ছিল না, সেই গাড়িটা পেলাম না। তাছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর গাড়ি ছিল, কিন্তু আমরা যেটার উদ্দেশ্যে গেছি সেটা দেখতে পেলাম না।
স্বপ্নের গাড়ি কিনতে আসলাম, তো কিনা কি হলো না হলো আপনারা দেখতে থাকুন, তাহলে জানাবো। আজকে দেখে যাচ্ছি।
তো তারপরে আমি বললাম সেই গাড়িটা কখন আসবে, বললো সেই গাড়িটা সব মঙ্গলবার দিকে আসবে। তো তোমরা যারা যারা গাড়ি কিনতে চাও যেতে পারো, ওখানে সুন্দর সুন্দর গাড়ি আছে। এটা আগরতলা কল্যাণী।